বন্ধুরা, যা গরম পড়েছে না, এত গরমে আমি একটা শরবতের শরবত তৈরি করছি। এই শরবতটার সব কিছু আমি রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে গলে যাচ্ছে, আমি অনেকক্ষণ আগে এনেছি তো এই আইস কিউবও নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে এই যে পুদিনা পাতা, পুদিনা পাতার পেস্ট, পুদিনা পাতা, তার সাথে একটু চিনি আর এক দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, খুব একটা ঝাল নয়, সেটা দিয়ে এই পেস্টটা তৈরি করেছি, তার সাথে একটু চিনি দিয়েছি। আর এইটা হচ্ছে আমের কাত, আমটাকে মানে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ওটাকে ছালটা ছাড়িয়ে ওটা মেখে ও কাতটা বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি জল, তার সাথে দেবো হচ্ছে চাট মশলা দিয়ে আর একটু গন্ধরাজ লেবু, একটু ফ্লেভারের জন্য, আর কিছু না। এমনি আম দিয়েই আমি আগের দিন করেছিলাম, কিন্তু আজকে যেহেতু বাড়িতে গন্ধরাজ লেবু রয়েছে তাই একটু ফ্লেভারের জন্য দিয়ে দেবো। এইবারে আমি সামান্য একটু চিনি অ্যাড করে নিচ্ছি, যেহেতু চার গ্লাস হবে, এটার সাথে চিনি আছে, তাই জন্য আমি চার গ্লাসের জন্য, যেহেতু শরবত, শরবতে তো একটু চিনি দিতেই হবে, শরবত চিনি ছাড়া হয় না, তাই একটু চিনি অ্যাড করলাম। একটা টিপস দিয়ে দিচ্ছি এটা বলতে বলতে, আমি চিনির সাথে যাতে পিঁপড়ে না ধরে তার জন্য এই যে গোলমরিচ আর লবঙ্গ দিই, এটা দিলে চিনিতে পিঁপড়ে ধরে না। এই যে আপনারাও এটা দিয়ে দেখতে পারেন, এটা হচ্ছে টিপস। এখানে একটা গোলমরিচ পড়ে গেছে, এই যে চিনিতে যেহেতু দিই তার জন্য এখানে একটা পড়ে গেছে, এটাকে আমি তুলে আলাদা করে দিচ্ছি। এইবারে আমি এইটার সাথে দেব হচ্ছে এই কাতটা, এই যে দু হাতা দিয়ে দিলাম। আর এইটা দেব হচ্ছে ছোট চামচ দিয়ে, ছোট চামচ যেহেতু এখানটায় নেই তা আমি এই হাতাটাই করেই দিচ্ছি, এই যে এক হাতা দিয়ে দিলাম, এই যে এই যে মিশিয়ে দিলাম। এইবারে চাট মশলাটা দেব, একটা আন্দাজ মতো আমি দিচ্ছি, চারটে গ্লাসে যতটা লাগে, আপনারা একটু বুঝে দেবেন, ওই এক চা চামচ মতো দিয়ে দিচ্ছি ব্যাস। আর দেব হচ্ছে এই যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর এই পেছনটা একটু ডলে দিলে দেখবেন না ফুচকায় দেয় বলে কত সুন্দর টেস্ট হয়, সেই জন্য একটু ফ্লেভারের জন্য এটা দিলাম, যাতে এই ফ্লেভারটা ভালো হয়। একটু পেছনটা ডলে দিচ্ছি, দিয়ে দিলাম। এইবারে আমি এটাকে নাড়াচাড়া করতে করতে এইবার এইটা সাজিয়ে নিচ্ছি, দুটো করে সব গ্লাসে দিয়ে দিচ্ছি।
এক্সট্রা আরও আছে, তার জন্য একটা করে এই বড় গ্লাসগুলোতে দিলাম, ওটা তো ছোট গ্লাস, ওটা আর দিলাম না। তাহলে এই যে এবার এটাকে নাড়িয়ে নিয়ে আস্তে আস্তে আমি চিনিটাকে গলাবার জন্য এটা দিয়ে নাড়ছি। এবার আমি একটুখানি বিট নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি খেয়ে একটু দেখে নিই যে কেমন হলো। একদম ঠিকঠাক। এইবারে আমি দেখুন গ্লাসে ঢেলে দিচ্ছি। বরফটা দিয়েছে যাতে ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা একটু লাগলে ভালো লাগবে, এখন যা গরম পড়েছে। এই যে দিয়ে দিলাম, এবার প্রত্যেককে দিয়ে দেবো। যেহেতু এটা পুদিনা পাতার শরবত, তাই এর ওপরে আমি একটু গার্নিশিং এর জন্য এখান থেকে পুদিনা পাতা নিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো। এটা আমি ধুয়ে আনি, পুদিনা পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে একটু যাতে পুদিনার জিনিস বোঝা যায় তার জন্য এটা দেওয়া, জাস্ট। এইবারে আমি আমার ছেলেকে দিচ্ছি, দেখি আমার ছেলে খেয়ে কি বলে, রিভিউ দেয়। খা,
হ্যাঁ, ঠান্ডার খেতে খুব ভালো লাগছে।
বাহ। তাহলে আপনারা বাড়িতে এরকম বানিয়ে খাবেন, এই গরমে খুব ভালো লাগে। এই যে এতটা বেঁচে গেল, এটা পরে খাওয়া যাবে। টাটা।